আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সহজে কিভাবে ছিটা রুটি তৈরি করবেন সেটা আজকে শেয়ার করব। ছিটা রুটি তৈরির জন্য আগে থেকেই চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এতক্ষণে ভিজে গেছে। আমি 3 কাপ পরিমাণ চাল নিয়েছি। তো 3 কাপ চালের ভেতরে পোলার চাল আছে 1 কাপ আর 2 কাপ আতপ চাল। এটা আমি ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। এখন এর সাথে আমি এই যে 1 বাটি পরিমাণ ভাত, রেগুলার আমরা যেটা রান্না করি সেই 1 বাটি পরিমাণ ভাত ইউজ করেছি। তো এটা ভালোভাবে চালের সাথে মিশিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো এই ভাতটার কারণে আমি যেহেতু সিদ্ধ চাল ব্যবহার করিনি, তো এই ভাতটা দেওয়ার কারণে কিন্তু আপনার রুটিটা একটু সফট থাকবে, তা না হলে পুরোটাই শক্ত থাকবে। আর অনেকে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি ময়দা ব্যবহার করছি না। তো আমি এখন চালটা ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। আতপ চাল খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়, খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হবে। এই যে ব্লেন্ডার করে ফেলেছি। তো এটা এখন আমি হালকা উষ্ণ গরম পানি দিয়ে একটু লিকুইড করে নেব, কারণ এটা অনেক ঘন। ছিটা রুটির ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়, তবে খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না, মিডিয়াম একটা ঘনত্ব। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। চালের ব্যাটারটা কেমন হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি স্বাদের জন্য লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন এটা আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে গলিয়ে নেবেন। আমি একটু লবণটা টেস্ট করে দেখছিলাম যে আসলে এটা টেস্ট ঠিক আছে কিনা। তো আমি প্রথমে এই যে একটা বোতল নিয়েছি, বোতলের মুখে একটু ছিদ্র করে নিয়েছি। তো এটা দিয়ে আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি রুটিটা তৈরি করে কেমন হয়। চুলার উপরে আমি অলরেডি আগে থেকেই তাওয়া বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যানটা। তো ননস্টিক ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন, আবার এই ধরনের ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একটু ভালোভাবে হিট করে নিতে হবে। তো বোতল দিয়ে আমি যে রুটিটা তৈরি করছি সেটা দেখেন কেমন হচ্ছে। আমার কাছে এই ডিজাইনটা খুব বেশি একটা ভালো লাগেনি, আর অনেক মোটা মোটা করে পড়তেছিল, যার কারণে এই রুটিটা তৈরি করার পরে আমি কিন্তু পাইপিং ব্যাগে ট্রান্সফার করে নিয়েছি ব্যাটারটা। আপনারা চাইলে বোতল দিয়েও তৈরি করে ফেলতে পারেন, তবে আমার কাছে দেখতে একটু ভালো লাগেনি, এজন্য আমি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। তবে রুটি কিন্তু সবগুলোই সুন্দর হয়। তো এভাবে রুটিটা তৈরি করলে আপনার ঝামেলা কম হবে, যেহেতু ছিটা রুটি তৈরি করলে কিন্তু প্রচুর পরিমাণে চুলার আশপাশ থেকে শুরু করে সবকিছু নষ্ট হয়ে যায়, তো সেটা আর হবে না। তো আমি এই যে পাইপিং ব্যাগে নেওয়ার পরে কিন্তু ডিজাইনটা দেখতে একটু ভালো লাগছে।
আর এভাবে করে রুটিটা তৈরি করতে কিন্তু আপনার সময়ও কম লাগবে, আর অনেকটা ঝামেলা মনে হলে সেটাও কম মনে হবে। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই রুটিগুলো। শীত আসলে অতিথি আপ্যায়নে এই রুটির কিন্তু কোনো তুলনা নেই, সবাই কম বেশি এটা খুবই পছন্দ করে। আর এটা ঐতিহ্যবাহী রুটি হিসেবে যশোর অঞ্চলে বেশি চলে, কিন্তু এখন কিন্তু পুরো বাংলাদেশে সবাই খুব পছন্দ করে এটা। যাই হোক, পিঠাটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর পিঠাটা দেখেন, এটা কিন্তু হালকা একটু টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা বারবার মুছে নিলে আর কিন্তু উঠাতে কষ্ট হবে না। আর এই যে পাইপিং ব্যাগ দিয়ে দেওয়ার কারণে খুব সুন্দর ডিজাইনটাও ক্রিয়েট হয়, আর খুব সহজেই কিন্তু পিঠাগুলো উঠেও যাচ্ছে। আমি একের পর এক কিন্তু পিঠা তৈরি করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো খুব সহজ পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের সবার উপকার হবে এবং সবার ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিও দেখা শেষে একটা লাইক দিবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।